আমি যে পাখিতে খাবার দিয়েছি পাখির ইয়ের উপরে, এই যে পাখির যে খাবারের ইয়েটা, এই যে এটা, এটা থেকে হাওয়ায় পাখির ফুড নিচে পড়ে গিয়েছে, যে পোকাগুলা এগুলাকে এখন পাখিতে খাচ্ছে। আমি ওকে বাসার ভিতর থেকে রেকর্ড করছি তো, বাহিরে গেলে সে চলে যাবে। আমার ব্যস্ততার কারণে না আমি এই ডালিয়াটা যে নষ্ট হয়ে গিয়েছে সেটা দেখিনি। এটা আগে দেখলে আমি রিমঝিমের জন্য আরও আগে উঠিয়ে নিয়ে যেতাম। এই যে বাকি যে ডালিয়াগুলো এগুলা ফুটেছে, বিশাল সাইজের ক্যামেরায় বোঝা যায় না। এই যে আরও ফুটতেছে। তো এই ডালিয়াটা আরও আগেই কাটা দরকার ছিল রিমঝিমের জন্য, এটা নষ্ট হয়ে গিয়েছে। এটা ওকে দেই নিয়ে, অতটা নষ্ট হয় নাই, নিয়ে দেই, যদি সে খায় খাইলো, আর নয়তো এটা পচে সার হয়ে যাবে। আর এমনিতেও ডালিয়াটাকে কেটে ফেলে দিতে হবে, আর নয়তো এটা সবটাই খেয়ে ফেলবে, গাছের সার খেয়ে ফেলবে। তো এখন আমি ডালিয়াটা রিমঝিমের জন্য কেটে নিব, সিজার নিয়ে আসছি, কেটে নিয়ে ওকে দিয়ে দিব। এই তো ডালিয়াটাকে কেটে নিয়েছি, এই যে। আর মাশাল্লাহ আমার এই ডালিয়া গাছে না অনেক কলি, এই যে অনেক ব্লোয়িং, অনেক। এগুলা যখন সবগুলা ফুটবে তখন আরো সুন্দর লাগবে দেখতে। মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা তো ফুল আসতেছে। ও ও এগুলা তো পোকা হয়ে গেছে, বিষ স্প্রে করতে হবে, মেডিসিন। আজকে কয়েকদিন যাবত প্রচুর উইন্ড।